শুরু হয়ে গেল শনি মঙ্গল ষড়াষ্টক যোগ। শনি মঙ্গল যে বীজ যোগ চলছিল সেই বীজ যোগ কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু ষড়াষ্টক যোগ বলে একটি যোগ শুরু হয়েছে। সহজভাবে বলতে গেলে মঙ্গল সাপেক্ষে মঙ্গল তুলা রাশিতে অবস্থান করছে, মঙ্গল সাপেক্ষে অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে মঙ্গলকে এক ধরে যদি গোনেন, শনি কিন্তু অবস্থান করছে ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের রোগ, রিপু, ঋণ, শত্রুতা, এগুলো বিচার করা হয়। এবং শনি থেকে যদি আপনি, শনি বর্তমানে কোথায় আছে? মিনে, শনি থেকে যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে এক ধরে গোনেন তাহলে দেখবেন মঙ্গল অবস্থান করছে আট নম্বর ঘরে, অর্থাৎ মঙ্গল থেকে শনি অবশ্যই ছ নম্বর ঘরে এবং শনি থেকে মঙ্গল আট নম্বর ঘরে। এই যে যোগটি, এটা কিন্তু ষড়াষ্টক যোগ। অষ্টম ভাব অর্থাৎ বাধা, বিপত্তি, আয়ু, যে কোনো বিষয়ে বিপত্তি, এই ধরনের বিষয়গুলো অষ্টম থেকে বিচার করা। তো যখনই দেখা যায় শনি মঙ্গল একে অপরের ছয় আটের কোনো কানেকশানে আছে, বেশ কিছু ক্ষেত্রে আমাদের সমস্যা দেখা দেয়। তো কোন লগ্ন কোন রাশির ক্ষেত্রে বেশি সমস্যাগুলো থাকবে সেগুলো আমি এখানে বলবো, তবে মেন যে বিষয়গুলোকে আগে শুনে নিন। দেখুন, শনি মঙ্গল যোগ যাদের জন্মছকে আছে তাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগের প্রভাব কেটে গেছে, কিন্তু মেন যে বিষয়টা ষড়াষ্টক যোগ, এই যোগ যদি আপনার জন্মছকে থাকে, অর্থাৎ আপনার লগ্ন সাপেক্ষে ধরুন শনির সাপেক্ষে মঙ্গল অষ্টমে, বা এখানে শনির সাপেক্ষে মঙ্গল ষষ্ঠে, বা ষষ্ঠের মঙ্গল অবস্থান করছে, মানে মঙ্গলের সাপেক্ষে আবার শনি অষ্টমে বা ষষ্ঠে অবস্থান করছে, এই ধরনের লগ্ন চার্টে যদি যোগ থাকে, এটা অবশ্যই আপনার অ্যাস্ট্রোলজি মিনিমাম না জানলে এটা বোঝা সম্ভব নয়। তাহলে কিন্তু এই সময় আপনার কিছু বাধা বিপত্তির সম্ভাবনা বাড়বে এবং ছোটোখাটো চোটাঘাতের সম্ভাবনা থাকছে, কিন্তু মেনলি বাধা বিপত্তি, ঝগড়া, অশান্তির কিছু প্রবণতা এই সময় রয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে সিভিল কাজ বা পুরনো বাড়ি নিয়ে ডিল করার ক্ষেত্রে আপনাদের একটু ভাবনা চিন্তা করতে হবে। কাদের বেশি করতে হবে? যাদের জন্মছকে শনি বা মঙ্গলের কম্বিনেশনে দশা অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে, এবং জন্মছকে যদি মঙ্গল এবং শনির কোনো ষষ্ঠ অষ্টম আপনার লগ্ন চার্টে কানেকশন থাকে, এটা কিন্তু জন্মছক না দেখলে বোঝা যায় না। কিন্তু আমি আবারও বলছি, মঙ্গল থেকে এক ধরে গুনবেন, দেখবেন শনি আপনার আট নম্বর ঘরে আছে কিনা, বা শনি থেকে এক ধরে গুনবেন, দেখবেন মঙ্গল ছ নম্বর ঘরে আছে কিনা। এই ধরনের যদি যোগ কিন্তু আপনার জন্মছকে উপস্থিত থাকে, কোনোটা ছয় বা আটের কানেকশন আপনি গুণে পাচ্ছেন, তাহলে কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকবেন। এটা কিন্তু অবশ্যই অক্টোবরের শেষ সপ্তাহ অবধি সতর্কতা থাকবে। আপনাদের ছোটোখাটো চোটাঘাত, সিভিল বিষয় কাজকর্মগুলোর ক্ষেত্রে এবং যে কোনো অযাচিত ঝুট ঝামেলার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন না, সেটা কিন্তু ঝামেলায় পড়তে পারে। এছাড়া হাড়ের ব্যথা বেদনা, ব্লাড প্রেশার রিলেটেড সমস্যার বিষয় আপনাকে কিন্তু কিছুটা সজাগ সচেতন থাকতে হবে। এবার আসা যাক কোন কোন লগ্নের ওপর এই যোগের প্রভাব বেশি থাকবে। তবে সেটা বলার আগে অবশ্যই বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটিতেই যোগাযোগ করে নেবেন। যে কোনো সমস্যা বা প্রয়োজনে এই নাম্বারে বুকিং করে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে অনলাইন বা অফলাইন কনসালটেশন নিতে পারেন। অফলাইন হচ্ছে সামনে এসে চেম্বারে আলোচনা, আর আপনি যদি চান ফোনেও আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। একই রকম পাবেন দুটো ক্ষেত্রেই দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন। আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং সেটা একদম ব্যক্তিগত গোপনীয়তা মেনটেন করে হান্ড্রেড পার্সেন্ট সেটা আমাদের থেকে আপনি আশ্বস্ত হতে পারেন। ভিডিওটি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া দেখছেন না কেন একটু লাইক এবং শেয়ার করে পেজটি ফলো করে দেবেন আর প্রয়োজনীয় মতামতটি জানাবেন। এই ষড়াষ্টক যোগ ছাড়াও যে রিসেন্ট ট্রানজিটগুলো খুব ইম্পর্টেন্ট এই সময়, সূর্যের রাশি পরিবর্তন, বুধের রাশি পরিবর্তন, মঙ্গলের রাশি পরিবর্তন অত্যন্ত ইম্পর্টেন্ট। এছাড়া দু হাজার ছাব্বিশ সাল অবশ্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূর্যের বছর, সে ভিডিওটি আপডেট দিচ্ছি এবং শেষ চার মাসের ভালো মন্দ বিষয় নিয়ে প্রত্যেক রাশির দুটি করে ভিডিও ভালো এবং মন্দ দেখে নেবেন। আচ্ছা, এবার প্রথম হচ্ছে যে লগ্নগুলোর ক্ষেত্রে খুব ডিফিকাল্ট একটু কিছু থাকবে এবং বাধা বিপত্তি, কাজে বিঘ্নতা সেগুলো থাকবে। সেটা হচ্ছে আপনাদের যাদের ষড়াষ্টক যোগ আছে জন্মছকে লগ্ন সাপেক্ষে, যে কোনো লগ্ন হোক না কেন সেটা এই সময় প্রযোজ্য হবে। এবং এখানে এবার হচ্ছে যাদের ধরুন লগ্ন হিসেবে আপনার জানা নেই বা ষড়াষ্টক যোগ নেইও বা, তাদের ক্ষেত্রে এখানে যে যে লগ্ন একটু সতর্ক থাকবেন। রাশির ক্ষেত্রে প্রকোপটা মানসিক স্তরে থাকবে, অর্থাৎ মানসিক হ্যাজার্ড, মেন্টাল টেনশন, কিছুটা ভালো না লাগা, রেগে যাওয়া, এগুলো বেশি থাকবে। আর লগ্নের ক্ষেত্রে একদম সরাসরি এফেক্টটা বেশি থাকবে। তো এক্ষেত্রে প্রথমত মীন লগ্ন, যাদের মীন লগ্ন বা মীন রাশি, তাদের ক্ষেত্রে অষ্টম মঙ্গলের সাপেক্ষে শনি কিন্তু ষষ্ঠে অবস্থান করছে এবং শনির সাপেক্ষে মঙ্গল কিন্তু অষ্টমে অবস্থান করছে। তো এই যোগটায় অবশ্যই কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে এই সময় কিন্তু মামলা মোকদ্দমা, আইনি জটিলতা এগুলো কিন্তু বাড়তে পারে এবং চোট আঘাতের টেন্ডেন্সি, অযাচিত সমস্যা লাইফে কিন্তু ডেকে আনবেন না, ঝগড়াঝাটি, বিবাদ অশান্তির প্রকোপ কিছু ক্ষেত্রে বাড়তে পারে। এটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের। নেক্সট হচ্ছে মঙ্গল যেখানে বসে আছে সেটার দিকেও গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে তুলা লগ্ন। তুলা লগ্নে মঙ্গল অনেক কিছু ভালো ফল দেবে, যেটা মঙ্গলের ট্রানজিটে দেখবেন, কিন্তু মঙ্গলের সাপেক্ষে ষষ্ঠ শনি, হেলথের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং অহেতুক শত্রুতা, ঝুট ঝামেলা, কোনো অশান্তির প্রকোপ এগুলো কিন্তু কিছুটা আপনাকে ঘায়েল করতে পারে। এবং মেনলি কোনো কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা টরীক্ষা থাকলে আপনাকে আরো প্রিপারেশন হার্ড করতে হবে, খুব ভাবনা চিন্তা করে যে কোনো এক্সামিনেশনে বসতে হবে। এবং এই সময় পুরনো কোনো ব্যক্তির দ্বারা আপনি কিন্তু কিছু সমস্যায় পড়তে পারেন, পুরনো প্রেম সম্পর্ক এগুলো যোগাযোগও কিন্তু বর্তমান সময় আসতে পারে, এটাও কিন্তু একটা প্রবণতা হরোস্কোপে দেখতে পাচ্ছি। এছাড়া ওই পরবর্তী লগ্ন রাশির ক্ষেত্রে অবশ্যই যেগুলো খুব খুব স্ট্রংলি রেজাল্ট নয়, কিন্তু কিছু বিষয় আপনাদের সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে বৃষ লগ্নের সাপেক্ষে মঙ্গল ষষ্ঠে অবস্থান করছে। বৃষ লগ্নের জাতক জাতিকাদের হেলথ, দাম্পত্য সুখের বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। অযাচিত কারণে রাগ বাড়তে পারে, কোমরে ব্যথা বেদনা, পালস ইত্যাদি সমস্যা এগুলো কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। মঙ্গলের ট্রানজিটেই যে নেগেটিভ এফেক্টগুলো সেগুলো একটু বেশি থাকতে পারে, এটা খেয়াল রাখতে হবে। এবং পরবর্তী ক্ষেত্রে সিংহ লগ্ন, সিংহ লগ্নের সাপেক্ষেও কিন্তু এই সময় অষ্টমে শনি অবস্থান করছে, সেক্ষেত্রে চোট আঘাত, চলাফেরা বিষয়ে খেয়াল রাখবেন, আইনি জটিলতায় ধুম করে নিজেকে জড়াবেন না। আর এখানে অবশ্যই কিন্তু দাম্পত্য বিষয়ে কোনো প্রবলেম চললে বিশেষ বিশেষভাবে গুরুত্ব দেবেন। তো এই হলো মেন প্রিপারেশন এবং এই চারটি রাশির বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। আরও জানতে অবশ্যই আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো চ্যানেলে ফলো করুন, আপনার মতামতটা জানাবেন। দেখুন এই স্ক্রিনে ফুটে উঠেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখে নিন। সকলে ভালো থাকবেন, নমস্কার।